আলহামদুলিল্লাহ, অনেক সময় আমরা জাফলংয়ে সময় অতিবাহিত করলাম। এখন আমরা ফিরে যাব আবার আমাদের গন্তব্যে। তো আপনাদেরকে আমরা বিকালের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। তো এখানে অনেক রোদ ছিল, রোদ শেষে এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন আমরা চলে যাব জাফলং থেকে। এই যে
সবাই
আইও, ফালাই যাইব গেছে। কই, নুরুল কই?
আল্লাহকে দান করে যান, আপনি আপনি থাকবেন, আল্লাহ ঘর থাকবে।
আমি তো দেখি না।
আল্লাহ ঘর মসজিদ থাকবে ভাইয়া, এই যে ভাই, দেখো মসজিদ।
কই, কই, কই গেল? এই যে আপনারা দেখছেন, ডান দিকে যে ফ্ল্যাগটা দেখছেন ওইটা হলো বাংলাদেশের সীমান্ত, আর বাম দিকে যে ফ্ল্যাগটা দেখছেন ওইটা ভারতের সীমান্ত। তো ওইদিকে কিছুটা জায়গা ভারতের আর ওইদিকে কিছুটা জায়গা বাংলাদেশের। তো আমরা খুবই সুন্দর সময় উপভোগ করলাম। এখন আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, তাই আপনাদের যাওয়ার সময় যে দৃশ্যগুলা দেখাচ্ছি আপনাদেরকে। ডানে বামে কিছু ছোটো ছোটো দোকান রয়েছে। এখানে এই দোকানগুলাতে কিছু জাফলংয়ের মনোমুগ্ধকর দৃশ্যমান টি শার্ট রয়েছে। এগুলো তখন দোকান নাই। কিতা হইব? এদিকে আগ আছে।
50 হইবে।
এই যে চার পাতা।
চা পাতা দিল।
চার পাতার প্যাকেট এরকম কেন চাচা?
এটা তো এরকমই করে, লুজ পাতি।
লুজ পাতি। এগুলো কত? 250?
250।
কত?
250 তো চাউল লাগে 100।
না।
কয়টা নিচ্ছে?
250 টাকা হয় না?
না।
ও তো কট খাওয়াইলেছে তোমারে।
না, না, কট খাইবেন না। চার পাতা খুব কম লাগে এখানে। রোজা মাসে নিছিলাম আধা কেজি, এখনো ভরা রইছে, শেষ হইছে না। দেখি বুয়াম ভরা।
এটা কালচার বাই ডেঞ্জার।
আমরা উপরে আছে, আইও। উপরে, উপরে আছে, আইও।
ওই দৌড়ানি খাইছে।
এখানে সুন্দর সুন্দর দোকান আছে, ছোট ছোট দোকান। দোকানের মধ্যে অনেকগুলা কসমেটিক আইটেম, চার পাতা, এগুলা পাওয়া যায়। আওতে আইও, উপরে আও, উপরে আও। তো দর্শক, আমরা অনেক সময় ঘুরলাম, অনেক ভালো লাগলো। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বিধায় আমরা ফিরে যাচ্ছি। তো আসলে এখানে ফিরে যাওয়ার জায়গা না, এখানে বসলে বসতেই মন চায়, ভালো লাগে, খুবই ভালো লাগে, ভালো লাগার মতো একটা পরিবেশ এখানে। কোনো ঝামেলা নাই, কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো ইয়ে নাই, স্বাধীনভাবে এখানে চলাফেরা করা যায়, কোনো উশৃঙ্খলতা নেই। আলহামদুলিল্লাহ, সিলেটের মধ্যে অন্যতম একটি জায়গা জাফলং। তো জাফলং দেখার মতো একটা সামাজিক পরিবেশ আছে এখানে, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা। তো আমরা ওই দিকে যাব, ওই যে পাহাড় দেখছেন, ওইখানে সিঁড়ি করে উঠে আমরা চলে যাব।